পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের এআই ভিডিওগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে এবং আপনি চাইলে অসংখ্য ভিডিও জেনারেট করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। ওকে, তো এইরকম আপনি আপনার জাস্ট একটি কমান্ডের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো ফ্রিতেই জেনারেট করে দিবে। এইরকম একটি ভিডিও মূলত আজকের ভিডিওতে দেখাবো। তো এর জন্য আমাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আপনার যে সার্চ অপশনটি আছে, জাস্ট এইখানে টাইপ করবেন Google AI studio. Okay, just এটা লিখে এখানে সার্চ করবেন গুগলে। ওকে, এরপরে দেখতে পারবেন যে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন aistudio.google.com থেকে জাস্ট আমরা এই ওয়েবসাইটের উপরে এটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখান থেকে go to Google AI studio যে অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে একটা ক্লিক করবেন। এরপর একটা ক্লিক করলে আমাদের সামনে লোড নিয়ে জাস্ট এইরকম অপশন দেখতে পারবেন এখানে। ওকে, এখানে বেশ কিছু অপশন আছে, আপনি চাইলে এটাকে ডেস্কটপ মোডে করে নিতে পারেন, তাহলে ছোট্ট একটি স্ক্রিনের ভিতরে আপনি সবকিছু দেখতে পারবেন। এর জন্য আমরা থার্ড অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা ডেস্কটপ সাইটটাকে জাস্ট এনাবল করে নেব। ওকে, তাহলে ডেস্কটপে যেরকমটা দেখা যায় ছোট্ট একটি স্ক্রিনের ভিতরে আমরা পুরো জিনিসটাকে কভার করতে পারবো। এখান থেকে দেখতে পারবেন ডেস্কটপ মোড ছাড়া কিন্তু আপনি পুরোটাকে দেখতে পারবেন না ভালোভাবে। তো এখন কিন্তু আমরা সম্পূর্ণটাকে দেখতে পাচ্ছি এবং চাইলে এখান থেকে আমরা জুম ইন জুম আউট করে প্রয়োজন মতো এখান থেকে জুম করে দেখতে পারবো। ওকে, তো এখান থেকে জুম ইন জুম আউট করে যতটুকু প্রয়োজন, এবং আমরা হচ্ছে লেফট সাইডে এই যে এই কর্নারে, ওকে, তো এইখানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি উপরে। ওকে, তো এই অপশনগুলোতে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এই অপশনগুলো আপনি নাম আইকন দেখতে পাচ্ছেন এতক্ষণ, এবার হচ্ছে ডিটেলসে দেখতে পারবেন। দেন এখান থেকে হচ্ছে আমরা যেহেতু ভিডিও জেনারেট করবো, আপনি চাইলে এইগুলা দেখে নিতে পারেন। আমাদের মূলত ভিডিও জেনারেট করার কাজ, সেক্ষেত্রে আমরা জেনারেট মিডিয়া অপশনে ক্লিক করব এবং এইখানে দেখেন আপনি অনেক কিছু ইমেজ জেনারেট করতে পারবেন, দেন ভিডিও এবং বিভিন্ন কিছু আপনি এখানে কাজগুলো করে নিতে পারবেন। চাইলে এগুলো টুলসগুলো আপনি দেখে নিতে পারেন। ওকে, দেন আমাদের কাজ হচ্ছে ভিডিও জেনারেট করা। এর জন্য আমরা এই যে অপশনে দেখতে পাচ্ছেন ভিডিও জেনারেটিং, জাস্ট এখানে একটা ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর এইখানে আমরা এইরকম অপশন দেখতে পারবো। এর ভিতর থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা জুম করে দেখাই। ওকে, এখান থেকে নিচে, এই যে নিচে এখান থেকে ডিসক্রাইব নামে যেই অপশনে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আমাদের প্রম্পট লিখতে হবে। ওকে, যে আমরা কি ধরনের ভিডিও চাই, এবং রাইট সাইডে এইগুলো হচ্ছে আমরা আপনাদের যদি দেখাই আমি রাইট সাইডে গিয়ে এই যে এখানে এইগুলোর দ্বারা আপনি হচ্ছে ভিডিওটাকে কেমন ভিডিও রেজলিউশন চান, রেশিও চান, সেগুলো এখানে দেখতে পারবেন। ওকে, তো আমরা লেফট সাইডে এখানে ডিসক্রাইব যে অপশনটি আছে, এই যে এখানে আমরা একটা প্রম্পট পেস্ট করবো। আপনি চাইলে বাংলা লিখতে পারেন, ইংরেজিতে লিখতে পারেন, আপনি আপনার ভাষাতে এখানে জাস্ট লিখবেন যে কি ধরনের ভিডিও আপনি করতে চান। ওকে, তো আমার জাস্ট একটি লেখা আছে, আমি জাস্ট এটাকে পেস্ট করে নিয়েছি। লিখতে গেলে একটু বিশেষ করে একটু সময় প্রয়োজন। আমি জাস্ট এখানে লিখছি একটি ছোট্ট হাতিকে ধরার জন্য একজন মানুষ হাতিটির পিছনে দৌড়াচ্ছে, এমন একটি ভিডিও বানিয়ে দাও। ওকে, দেন এই যে প্রম্পটটা লিখলাম এবং রাইট সাইডে আমরা এখান থেকে যে অপশনগুলো দেখতে পাবো সেটা হচ্ছে নাম্বার অফ রেজাল্ট। আপনি এইখানে ভিডিও টোটাল কয়টা চান, আমাদের একটা হলেই হবে, আমরা দুইটা প্রয়োজন নেই। ওকে, দেন এখান থেকে আবারও যেটা চেঞ্জ করতে হবে, আপনি ভিডিও ডিউরেশন আপনি এখান থেকে 5 সেকেন্ড বা 8 সেকেন্ড কত করতে পারেন। আমরা এখান থেকে হচ্ছে 5 সেকেন্ডের মতো করবো। ওকে, দেন এখান থেকে ফ্রেম রেট, রেজুলেশন আপনি যত প্রয়োজন তত রাখতে পারেন। ওকে, তো আমরা 720 যেটা এবং রেশিও যেটা, এটা আপনি কোন রেশিওতে করবেন, আমি এখান থেকে 9:6 রেশিওটা, যেটা হচ্ছে আপনার ফুল স্ক্রিন, যেটা শর্টসের ক্ষেত্রে কাজে লাগবে। ওকে, তো আমরা এটাকে রাখবো। রাখার পর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ডেসক্রাইব যে অপশনটা, এবং এই ভিডিওটিকে জেনারেট করার জন্য, ভিডিওটি জেনারেট করার জন্য এখান থেকে রান যে অপশনে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবো। ওকে, জাস্ট ক্লিক করব এবং আমরা এটাকে জুম আউট করবো, দেখতে পাবো এখানে প্রসেসিং হচ্ছে। ওকে, এখানে আপনার কিছু সময়ের জন্য জাস্ট অল্প কিছু সময় লাগতে পারে এবং কিছু সময়ের জন্য এখানে দ্রুত ভিডিও জেনারেট হয়ে যায়। দেন আমরা এখান থেকে আপনাদেরকে রেজাল্টটি দেখাবো, জাস্ট ওয়েট করতে হবে এবং কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখাবো এবং ভিডিওর আমাদের প্রম্পট অনুযায়ী ভিডিওটি কেমন হয়েছে সেটাও কিন্তু দেখাবো। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং জাস্ট ওয়েট করতে থাকুন। ওকে, তো দেখেন আমাদের কিন্তু এআই খুব সুন্দরভাবে একটি ভিডিও জেনারেট করে দিয়েছে, যেখানে কোনো ওয়াটারমার্ক নাই এবং কোনো রকম ঝামেলা নাই, জাস্ট অল্প সময়ের ভিতরে। আমরা যদি ভিডিওটিকে প্লে করি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট হাতির পিছনে একটি মানুষ দৌড়চ্ছে, যেটা হচ্ছে ধরার জন্য। ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভিডিওটা জেনারেট করে দিয়েছে এবং জাস্ট এটাকে ডাউনলোড করার জন্য এখানে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন এবং সাথে সাথে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি খুব সহজে ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু এইচডি আকারে ভিডিওগুলোকে ডাউনলোড করে নিতে হবে এবং আনলিমিটেড এখান থেকে ভিডিও জেনারেট করে দিতে পারবেন, যার কোনো লিমিট নেই। তো এইভাবে আপনিও চাইলে খুব সহজে এই ধরনের শর্ট ভিডিওগুলো জেনারেট করে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।